হাই, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কানাডাতে পরিপূর্ণভাবে সামার চলতেছে, সব কিছু একেবারে সবুজ। সো ভালো লাগে হাঁটতে আসি অফিস শেষে। তো ভাবলাম যে পার্কে যেহেতু আসছি, আমি লেকে আসছি, একটা ভিডিও করি। অ্যান্ড এই লেকটা হচ্ছে আমার বাসা থেকে মাত্র তিন মিনিট লাগে হাঁটলে, তিন থেকে চার মিনিট লাগে। সো এখানে মানুষ কেউ হাঁটতেছে, কেউ বসে আছে, কেউ খেলাধুলা করতেছে বাচ্চারা। সো এই হচ্ছে আর কি এনভায়রনমেন্ট। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে কেন কথা বলবো? ফ্যামিলি আমার যত স্টুডেন্ট আছে বা হচ্ছে আমার যে ক্লায়েন্টগুলো আছে, তাদের মনে করেন ফিফটি টু সিক্সটি পার্সেন্টই হয় কি ফ্যামিলি, মানে ফ্যামিলি সহ বিদেশে মুভ করতে যাচ্ছে। এখন বাইরে মুভ করার ক্ষেত্রে একটা সময় হয়তো যাদের বাংলাদেশে কিছু করতে পারতেছে না, তারা হচ্ছে ফ্যামিলি সহ মুভ করতে যেত। এখন সেই যুগটা চেঞ্জ হয়ে গেছে। এখনকার যে যেই যুগটা আছে সেটা হচ্ছে যে ফ্যামিলি সহ মুভ করতে যাচ্ছে, because তারা ভাবতেছে বাংলাদেশটা একটা সেফ কান্ট্রি না। অনেকের আছে যে ব্যাংকে জব করতেছে ভালো, অনেকে আছে ধরেন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করতেছে, কর্পোরেট হাউসগুলোতে জব করতেছে এবং মোটামুটি ইনকাম দুই তিন চার পাঁচ লাখ টাকাও আছে। হ্যাঁ, বাট তারপরও তারা ভাবতেছে যে বাংলাদেশে তারা থাকতে চায় না, তাদের নিজেদের জন্য, তাদের বাচ্চা কাচ্চার জন্য তারা বাইরের দেশে মুভ করতে যাচ্ছে। আর এটা একটা ট্রেন্ড যে এখন সবাই চাচ্ছে যে বাংলাদেশ থেকে বের হয়ে যেতে। এটা বিভিন্ন কারণ আছে, যাই হোক, এবং স্পেশালি হচ্ছে সবাই পলিটিক্যাল রিজনের জন্য চাচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সবার মধ্যে একটা ধারণা ছিল বাংলাদেশ মেবি চেঞ্জ হবে, বাট অ্যাকচুয়ালি বাংলাদেশ কোনো কিছু চেঞ্জ হয় নাই। সো সব কিছুই সেম। সো সবাই ভাবতেছে যে এই দেশ কখনোই ঠিক হবে না, তো আমরা মুভ করি। যাই হোক, মেন টপিকে আসি। এখন বাইরে যারা মুভ করতে চান তারা আমার সাথে কথা বলতে পারেন। আমি হয়তো আপনাদের প্রোফাইল দেখে, আপনাদের ফান্ড কেমন আছে এগুলা দেখে আমি আপনার সাথে কথা বলবো ওয়ান টু ওয়ান, যে হ্যাঁ আপনার জন্য কোন দেশটা ভালো হবে। Because প্রত্যেকটা দেশে তো আপনি যেতে পারবেন না, কোনো একটা নির্দিষ্ট স্পেসিফিক কান্ট্রিতে যেতে হবে। জায়গাটা খুব সুন্দর না? এই যে আমি এখানেই নর্মালি বসে ভিডিও করি আর কি। আচ্ছা, যাই হোক, যেটা বলতেছি সেটা হচ্ছে, তো এখন বাইরে কোন কোন সময় আসা যায়? নর্মালি ধরেন ব্যাচেলার স্টুডেন্ট আসতে চায়, অথবা হচ্ছে মাস্টার্স করার সময় স্টুডেন্ট আসতে চায়। এখন ব্যাচেলারে যখন আসতে চায় তখন তাদের কাছে কান্ট্রির সিলেকশনটা খুব কম থাকে, because মাত্র তিনটা দেশে আপনারা মূলত ব্যাচেলারে ফ্যামিলি সহ আসতে পারবেন। নাম্বার ওয়ান ফিনল্যান্ড, পৃথিবীর সবচেয়ে সুখী দেশ। হ্যাঁ, আপনারা ফিনল্যান্ডে আসতে পারবেন হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সব সহ ব্যাচেলার প্রোগ্রামের সময়। নাম্বার থ্রি সরি টু হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কে আপনারা ফ্যামিলি সহ আসতে পারবেন এই ব্যাচেলারে, কিন্তু একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে ডেনমার্কে তেরো বছরের স্টাডি কমপ্লিট করা লাগে, মানে বাংলাদেশ থেকে। That means হচ্ছে আপনারা এইচএসসি পাশ করে ইউনিভার্সিটিতে এক বছর পড়াশোনা করবেন, তারপর হচ্ছে আপনারা ডেনমার্কে আসতে পারবেন, ঠিক আছে? তেরো বছর কমপ্লিট করার পরে ফ্যামিলি সহ আসতে পারবেন। নাম্বার তিন হচ্ছে কানাডা, যেটা অনেকেই জানে না, ব্যাচেলারে কানাডাতে এখনও এই ফ্যামিলি সহ আসা যায়, বা সেটার স্পেসিফিক মাত্র পাঁচ ছয়টা প্রোগ্রাম আছে। ওই পাঁচ ছয়টা প্রোগ্রামে যদি আপনি ই করেন, I mean আসতে চান ব্যাচেলারে, ফ্যামিলি সহ আসতে পারবেন। আদারওয়াইজ নর্মালি যে প্রোগ্রামগুলো আছে ওইগুলোতে ব্যাচেলারে আসা যায় না। সো এটা আপনাদের অবশ্যই জানতে হবে যে কোন কোন প্রোগ্রামে আপনারা আসতেছেন, এবং এটা আরও ভালো যাচাই করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ইউনিভার্সিটিকে মেল করতে পারেন যে আমার এই সাবজেক্টে আমি কি আমার স্পাউস সহ আসতে পারবো কিনা। তো এইটা হচ্ছে আরেকটা মনে করেন কি বলে দেশ, এই তিনটা দেশে ব্যাচেলারে আসা যায়। এখন আসি মাস্টার্স। মাস্টার্সে আপনাদের অপশনগুলো অনেকগুলো দেশ আছে। যেমন প্রথম কথা কানাডা আছে, বাট কানাডার রিকোয়ারমেন্ট হচ্ছে ষোলো মাসের কোর্স কোর্স হইতে হবে, মানে দেড় বছরের সরি দুই বছরের কোর্স হইতে হবে, তাইলে আপনি মনে করেন ফ্যামিলি সহ আসতে পারবেন। কিন্তু যদি কোর্স হয় এক বছরের, তখন আপনি ফ্যামিলি সহ আসতে পারবেন না, আপনাকে অবশ্যই দুই বছরের মাস্টার্স সিলেক্ট করতে হবে এক। অ্যান্ড তারপরে যেটা আসে, ও মাঝখানে বলে নেই, ফ্যামিলি সহ আসা মানে কিন্তু প্রত্যেকটা যে দেশেই আসবেন তার মানে হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে স্পাউস থাকবে ডিপেন্ডেন্ট ভিসায় আসবে, সে কিন্তু ফুল টাইম কাজের পারমিশন থাকবে, আর যে স্টুডেন্ট আসবে সে হচ্ছে পার্ট টাইম কাজ করতে পারবে। এটা দেশের উপর ডিপেন্ড করে কোন দেশে কত ঘন্টা কাজ করা যায়, বাট হাজব্যান্ড যে আসবে সে ফুল টাইম কাজ করতে পারে মোটামুটি সব দেশেই। এখন বলি কানাডার কথা বললাম, দুই নম্বর যেটা হয় সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। ইয়েস, অস্ট্রেলিয়াতে আপনারা মাস্টার্সে ফ্যামিলি সহ যেতে পারবেন। অনেকে যদিও বলে যে ব্যাচেলারে যাওয়া যায়, অ্যাকচুয়ালি না, ব্যাচেলারে অস্ট্রেলিয়াতে ফ্যামিলি সহ যাওয়া যায় না, শুধু মাস্টার্সে আসা যায়। সবাই হাসতেছে, আমার খুবই অড লাগে এভাবে কথা বলতে, মানুষজন যখন দেখে যে কথা বলতেছি ভিডিওতে। যাই হোক, থার্ড যে কান্ট্রিটা নিয়ে কথা বলবো এবং আমার মোস্ট ফেভারিট ওয়ান এই মুহূর্তে বা পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে বেস্ট কান্ট্রি যেখানে যাওয়া যায় সেটা হচ্ছে নিউজিল্যান্ড। হ্যাঁ, নিউজিল্যান্ডের ভিসাটা এখন খুব সহজ। সহজ বলতে কি, নিউজিল্যান্ড এখন প্রচুর ভিসা দিচ্ছে এবং আগামী এক দুই বছর দেখবেন বাংলাদেশ থেকে প্রচুর মানুষ হচ্ছে নিউজিল্যান্ডে মুভ করছে। অ্যান্ড নিউজিল্যান্ড এমন একটা দেশ যেটা শান্ত, যেটা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ, তারপর হচ্ছে আপনার মনে করেন ওয়েদার খুব ভালো অ্যান্ড পিয়ার ফ্রেন্ডলি দেশ, যেখানে আপনি খুব ইজিলি পিয়ার হইতে পারবেন, ঠিক আছে। সো নিউজিল্যান্ডকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনসিডার করতে পারেন এবং এক নম্বরে রাখতে পারেন যদি আপনাদের কাছে টাকা পয়সা একটু বেশি থাকে, because New Zealand একটু এক্সপেন্সিভ। তো একসাথে তো সব কিছু পাওয়া যায় না। ধরেন নিউজিল্যান্ডে পিয়ার পাবেন, নিউজিল্যান্ডে ভালো ওয়েদার পাবেন, সব কিছু পাবেন, টাকা পয়সাও দেখা যায় যেই টাকাটা আপনি অস্ট্রেলিয়া বা কানাডায় খরচ করবেন তার থেকে হয়তো পাঁচ লাখ টাকা বেশি বাজেট রাখতে হবে নিউজিল্যান্ডের জন্য। বাট নিউজিল্যান্ড খুবই ভালো দেশ এবং আবারও বলতেছি যে নিউজিল্যান্ডের ভিসা রেশিও এখন খুবই ভালো এবং যারা নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন বা কানাডা বলেন, যে কোনো দেশে ই করতে চান, যেতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাদের ইন ডিটেলস ইনফরমেশন দিব যে কীভাবে আপনারা প্রসেস শুরু করবেন বা কী কী লাগবে। ওকে, সো নিউজিল্যান্ডকে আপনারা অবশ্যই সবচেয়ে টপ প্রায়োরিটি দিতে পারেন। এছাড়া তো ডেনমার্ক, ফিনল্যান্ড আছে, যেখানে আপনারা ফ্যামিলি সহ যেতে পারবেন।
আর কোনো দেশ নাই, বাট কিছু দেশ আছে যেখানে আপনারা পড়াশোনার পরে জব পাইলে আপনারা ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। যেমন ধরেন আপনারা ইউকে আছে, যেমন হচ্ছে আপনার ইটালি আছে, যেমন হচ্ছে আয়ারল্যান্ড আছে। এই দেশগুলোতে আপনারা স্টুডেন্ট হয়ে যদি চান্স পান মাস্টার্সে যাবেন, মাস্টার্স শেষ হবে, জব পাবেন, তখন হচ্ছে ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে। সো এই দেশগুলোও হচ্ছে ভালো দেশ, বাট একসাথে যাওয়া যাবে না। বাট একই সাথে যদি প্লেনে যেতে চান, আমি যে দেশগুলোর কথা বলছি মাস্টার্সের জন্য, Australia, New Zealand, Canada, Finland, Denmark, ও সুইডেন মিস করে গেছি আমি। সুইডেনেও মনে করেন ফ্যামিলি সহ আসা যায়, হ্যাঁ, মাস্টার্স প্রোগ্রামে একসাথে পুরো ফ্যামিলি সহ আসা যায়। আর হচ্ছে এই দিক থেকে হচ্ছে যদি ব্যাচেলারে আসতে চান, শুধু ডেনমার্ক, ফিনল্যান্ড আছে আর কানাডা আছে, যদি স্পেসিফিক কিছু প্রোগ্রামে আপনারা আসেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। অবশ্যই আমার সাথে আমাকে নক দিতে পারেন আপনাদের যে কোনো প্রয়োজন। আমি আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো, টোটালি ফ্রি, কোনো টাকা পয়সা নাই। জাস্ট আপনাদের আইডিয়া দিব যে কোথায় গেলে আপনাদের জন্য ফিউচার একটা বেটার ফিউচার পাবেন আপনারা। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।